অপু বিশ্বাসের বেশিরভাগ ভক্তরাই অশিক্ষিত, নির্বোধ, এটা সবাই জানে। তাদের শিক্ষা দীক্ষা নেই, ফ্যাশন সেন্স নেই, এটাও সবাই জানে। কিন্তু তাদের চোখ থেকেও নেই, এটা জানে না কেউ, জানার কথাও না। অপু বিশ্বাসের এক আবালা ও ছাগলা ভক্ত বুবলির কালকে ড্রেসটাকে কপি বলে চিল্লাচ্ছে, অথচ বুবলির ড্রেসটাকে কপি হবে তো দূরের কথা, ড্রেসটার কপির কয়েক হাজার মাইল আশেপাশেও নেই, কারণ দুইটা ড্রেসই সম্পূর্ণই আলাদা। মানে অপু ভক্তদের কাছে কপি হলো এমন যে, ধরেন কোনো একজন পুরুষ নীল রঙের কোট প্যান্ট পরেছে, অপুর এই মূর্খ ভক্ত বলবো, ওই দেখ বেড়া আমার নীল রঙের লুঙ্গি আর গামছার মতো নীল রঙের কোট পরেছে, ওই বেড়া আমারে কপি করেছে। মানে বেড়ারাও যদি মানে লাল রঙের বা নীল রঙের একই রকম কালার ম্যাচিং হয়ে যায়, তারা বলবে যে কপি করেছে। এ হলো মূর্খ এবং মানে মূর্খ অপুর ভক্তদের জ্ঞানের পরিণতি। একটা কথা আগেই বলেছি এবং আজকেও বলছি, সেটা হলো প্রতিযোগিতা বা তর্ক বিতর্ক হয় সমানে সমানে। একজন সুস্থ সবল মানুষের সাথে একজন ল্যাংড়া ও খোড়া মানুষের দৌড় প্রতিযোগিতা হয় না। ল্যাংড়া খোড়া লোকের প্রতিযোগিতা হবে তার মতে কোনো শারীরিক প্রতিবন্ধীর সাথে। আর অপু বিশ্বাসের ভক্তরা হলো মানসিক প্রতিবন্ধী, তাই এদের সাথে কখনো তর্ক বা বিতর্ক জড়ানো যায় না, কারণ তাদের এই সেই যোগ্যতাই নেই। অপু বিশ্বাস পরেছে সমলকি, অপু বিশ্বাস পরেছে সালোয়ার কামিজ, বুবলি পরেছে লেহেঙ্গা। অপু বিশ্বাসের জামার হাতা লম্বা, বুবলির লেহেঙ্গার হাতা 3/4। অপু বিশ্বাস পরেছে ঝুমকা, টিকলি ও হার, বুবলি পরেছে শুধু এক জোড়া দুল। অপু বিশ্বাসের খোপায় পরেছে লাল রঙের গোলাপ আর বুবলি পরেছে সাদা গাজরা অথবা বেলি ফুল। অপু বিশ্বাসের কপালে টিপ নেই, কিন্তু বুবলির কপালে টিপ আছে। এবার আপনারাই বলুন, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের পক্ষে কি সম্ভব এই দুইটা ড্রেস গেটআপে একই রকমের মনে করা সম্ভব বলেন? কোন পাগল ছাগল আর আবাল ছাড়া কেউ এটাকে কপি বলে নিজের জাতের পরিচয় দিবে না। গ্রামের চাচাতো ভাইরা পেজ খুলে তাদের অজ্ঞাত ফাতরামি দিয়ে ফেসবুকটাকে একদম দূষিত করে ফেলেছে। অপুর বাকি ভক্তরাও আবার এই পোস্ট দেখে খুশি হয়ে কমেন্টে সবার সহমত একমত জানিয়ে ভরিয়ে ফেলছে। সব কটা মূর্খ মিলে একজোট হয়ে ফেসবুকটাকে একটা ডাস্টবিনে পরিণত করে ফেলেছে। অপু বিশ্বাস এই অতি আবাল ভক্তকে বলবো, তোর যদি চোখের সমস্যা থাকে তাহলে বল, সাহায্যের টাকা পাঠিয়ে দিই, তবু এভাবে ফেসবুকটাকে হেগে মুতে দিস না, কারণ তোরা ছাড়াও অনেক ভদ্রলোক ফেসবুক ব্যবহার করে, তাদের দয়া করে অসুস্থ করিস না।